عن أبي مالك الأشعري رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الطهور شطر الإيمان، والحمد لله تملأ الميزان، وسبحان الله والحمد لله تملأان أو تملأ ما بين السماء والأرض. নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আলহামদুলিল্লাহর সওয়াবে নেকি বদি ওজন করার পাল্লা ভরি যায়। সুবহানাল্লাহ। অথবা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর সওয়াবে ভরে, অথবা আলহামদুলিল্লাহর সওয়াবে আসমান জায়গা আসমান জমিনের বিশাল ফাঁকা জায়গা ভরি যায়। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, বুনিয়াল ইসলাম আলা খামসিন, পাঁচটা জিনিসের উপরে ইসলামের ভিত্তি। শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা এক বলি আল্লাহ তাআলার ছাড়ার কোনো মাবুদ নাই বলিয়া সাক্ষী দেওয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে নবী বলিয়া এবং রাসূল বলিয়া সাক্ষ্য দেওয়া। দুই নম্বর ওয়া ইকামিস সালাহ, নামাজ আদায় করা, নামাজ প্রতিষ্ঠা করা, ওয়া ইতাইজ যাকাত, যাকাত প্রদান করা, ওয়া সাওমি রমাদান, রমজান মাসে রোজা রাখা, ওয়া হজ্জিল বাইত, বাইতুল্লাহর হজ করা। ও কয়টা? পাঁচটা। কয়টা? কয়টা জিনিসের উপরে ইসলামের ভিত্তি? পাঁচটা জিনিসের উপরে ইসলামের ভিত্তি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েন, আস-সালাতু ইমাদুদ্দিন, দ্বীনের সর্বপ্রধান খুঁটি হইল নামাজ। সুবহানাল্লাহ। আল্লামা আইনি রাহিমাহুল্লাহ তার কিতাবের মধ্যে এর বাদর বাদর অংশ কইন, অনেকে হাদিস নিয়ে বর্ণনা করেন, হাদিস হিসাবে আমি পাইছি না। মান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন ওয়া মান তারাকাহা ফাকাদ ফাকাদ হাদামাদ-দ্বীন। এটা হযরত আইনি সাহেবের ব্যাখ্যা উমদাতুল কারীর মধ্যে আইছে, এটা হাদিস না, এগুলা হাদিস না, শুধুমাত্র as-সালাতু ইমাদুদ্দিন অতখান হাদিস। আল্লামা আইনি রাহিমাহুল্লাহ বর্ণনা করেন যে যেই ব্যক্তি নামাজ প্রতিষ্ঠা করলো ওই ব্যক্তি তার দ্বীন রে সোজা করে লইল। সুবহানাল্লাহ। তাইলে দ্বীনের উপরে আসিনি, কয়টা করলে দ্বীনের উপরে? ও তো ভুলে গেল, কয়টা? একটা জিনিস যদি করিলাই তাহলে আমি দিনের উপরে আছি, তাহলে আমি দিনদার, আমি দিনদার। সুবহানাল্লাহ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم تنكح المرأة لأربع: لمالها ولحسبها ولجمالها ولدينها، فاظفر بذات الدين تربت يداك. আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েন, মহিলার শাদী করা হয় চার জিনিস দেখিয়া। কয় জিনিস? মহিলার শাদী করা হয় চার জিনিস দেখিয়া। এক নম্বর, মহিলার শাদী করা হয় তার সম্পদ দেখিয়া। ধনী মহিলা হইলে শাদী করতে মানুষ আগ্রহী হয়, কথা ঠিক? ধন দেখিয়া মানুষের শাদী করে। দুই নম্বর, মানুষের বংশ বুনিয়াদ দেখিয়া মহিলার শাদী করা হয়, লিজ হাসাবিহা, মহিলার বংশ দেখিয়া মহিলার শাদী করা হয়। তিন নম্বর, ওয়ালি জামালিহা, মহিলার সৌন্দর্য দেখিয়া মানুষ শাদী করার জন্য আগ্রহী হয়। ওয়ালি আবার কোন কোন সময় মহিলার শাদী করা হয় দিনদারি দেখিয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েন, ও আবু হুরায়রা, ফাগফার বিদাতিদ দ্বীন, তুমি যদি শাদী করতে চাও তাহলে দিনদার মহিলা শাদী করিয়া তুমি সফল হও। সুবহানাল্লাহ। তাহলে কি জাত মহিলা শাদী করতা? দিনদার মহিলা শাদী কর্তা। যদি দিনদার মহিলা শাদী করা হয় তাহলে এই ফ্যাক্টরি থেকে দিনদার সন্তান দিয়ে আইব। এই হাদিসটা হইল সহিহ হাদিস, মুসলিম শরীফের হাদিস, টাটকা হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم صنفان من أهل النار لم أرهما। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, দুই দল মানুষ জাহান্নামী, এরারে আমি আমার জীবনে পাইছি না। এক নম্বর রিজালুন, এমন কিছু মানুষ যারা হাতে সব সময় হাঁটি থাকে, ইয়াদরিবুনা বিহান নাস, আর মানুষরে শুধু প্রহার করতে থাকে, মারতে থাকে। উলামায়ে কেরাম ফরমাইন, বর্তমান সময়ের যে পুলিশ সকল আছে, ওই যে গোল্লা লইয়া খালি মানুষরে মারে, ঘুষ না দিলে মানুষরে মারে, অযথা মানুষরে প্রহার করে, ওই ওই পুলিশগুলা হইলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের উদ্দেশ্য। দুই নম্বর, ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলাতি লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা ওয়া ইন্না রিহাহা লা ইউজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা। দুই নম্বর দল হইল এমন মহিলা কাসিয়াতুন আরিয়াতুন, এমন বেহায়া মহিলা, এই মহিলা বেহায়া মহিলায় কাপড় পিন্দিছে কিন্তু এর বাদেও কাপড় না পিন্দার সমান, কাপড় পিন্দিয়েও যেমন সে বিবস্ত্র অবস্থায় আছে। অনেক মহিলা বর্তমান সময় পাইবা কাপড় পিন্দিছে কিন্তু এর বাদেও মহিলার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যায় না যায় না, আকর্ষণ থাকে না থাকে না। এই ধরনের আকর্ষণ থাকলে এটা কাপড় পিন্দা হয় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, কাসিয়াতুন আরিয়াতুন, যেই মহিলা কাপড় পিন্দার পরেও বোঝা যায় যেমন কাপড় পিন্দিছে না, এই মহিলার পরিণতি কি? পরবর্তী হাদিসের মধ্যে আয়, ওই ধরনের মহিলার পরিণতি সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, লা ইয়াদখুলনাল জান্নাহ ওয়া লা ইয়াজিদনা রিহাহা, ওই ধরনের মহিলা জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ওই ধরনের মহিলা তো জান্নাতে তো যাইতো না, জান্নাতে তো প্রবেশ করতোই নাই, এমনকি জান্নাতের সুঘ্রাণটাও সে পাইতো নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আর সবসময় দোয়া করতাম আল্লাহর কাছে, কি দোয়া? রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما। আর দোয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। হই রব্বি হাবলি মিনাস সালিহিন। আর দোয়া হযরত জাকারিয়া আলাইহিস সালাম দোয়া করেন, রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। পাঁচ ওয়াক্তের নামাজ পড়িয়া দুইটা দোয়া বড় জরুরি। এক নম্বর হইল নিজের লাগি তো দোয়া করবো, দুই নম্বর হইল নিজের আম্মা আর আব্বার লাগি দোয়া করতাম, আর নিজের সন্তান লাগি দোয়া করতাম। ওলামা একরাম ফরমান, যেই মানুষ পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করলেই ওই মানুষ আল্লাহ তাআলার হক আদায় করে লইছে, আর যেই মানুষ নামাজ পড়িয়া তার মা বাবার লাগি দোয়া করে লইছে ওই মানুষ তার মা বাবার হক আদায় করে লইছে। সুবহানাল্লাহ। রব্বা আমরা মা বাবার লাগি কিতা দোয়া করতাম? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা একজন আদরের দুলাল দিছেন, ওই আদরের দুলালের জন্ম হওয়ার পরে আমার করণীয় কি? আদরের দুলালের জন্ম হওয়ার পরে আমার করণীয় হইল তার ডাইন খানে আজান দিতাম আর বাম খানে ইকামত শুনাইতাম। عن رافع بن خديج رضي الله تعالى عنه قال رأيت رسول الله صلى الله عليه وسلم يؤذن في أذن الحسن حين ولدته فاطمة رضي الله تعالى عنها। হযরত রাফি ইবনে খাদিজ রাদিয়াল্লাহু আনহু ফরমায়েন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে দেখছি যে সময় ফাতিমা রাদিয়াল্লাহু আনহার ঘরে হাসান রাদিয়াল্লাহু আনহুর জন্ম হইছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানো আযান দিছেন। সুবহানাল্লাহ। তাইলে খানো আযান দিতাম, বাম খানো ইকামত। ইকামত এবং আজান উভয়টা সম্পর্কে যে হাদিস আইছে, হাদিসটা মোটামুটি কিছু দুর্বল হইলেও উলামা একরাম ফরমাইছেন আজান এবং ইকামত উভয়টা মুস্তাহাব। আর সন্তানের একটা সুন্দর নাম রাখতাম। সুবহানাল্লাহ। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم মান উলিদা লাহু ওয়ালাদুন ফালইউহসিন ইসমাহু ওয়া আদাবাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যেই ব্যক্তির ঘরে সন্তানের জন্ম হইল তার জন্য উচিত হইল তার সন্তানের সুন্দর একটা নাম রাখা। عن أبي الدرداء رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إنكم تدعون يوم القيامة بأسمائكم وأسماء آبائكم فأحسنوا أسماءكم। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আমার উম্মত, কিয়ামতের মাঠে তোমাদের নাম এবং তোমাদের বাবার নাম ধরিয়া ডাকা হইব, সুতরাং তোমরা নিজের নাম রে সুন্দর করিয়া রাখো।
তাহলে নামটা কি হইতো? সুন্দর হইতো। সুন্দর নামের মধ্যে সর্বপ্রথম নাম হইল আব্দুল্লাহ, সুবহানাল্লাহ। দুই নম্বর নাম হইল আব্দুর রহমান, সুবহানাল্লাহ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাব্বুল আসমাই ইলাল্লাহ আব্দুল্লাহ ওয়া আব্দুর রহমান। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে উত্তম এবং প্রিয় নাম হইল আব্দুল্লাহ এবং আব্দুর রহমান। সুবহানাল্লাহ। এবার তো মন খুলিয়ে সুবহানাল্লাহ কই, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কয়টা নাম? আল্লাহ তাআলার অনেকগুলো নাম আছে, এর মাঝ থেকে নিরানব্বইটা নাম এবং আল্লাহ সহ একশোটা। ওই নামগুলো মুখস্থ করলে আল্লাহ তাআলা জান্নাত দিলেই বা। সুবহানাল্লাহ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিল্লাহি তিসআতান ওয়া তিসঈনা ইসমান মান আহসাহা দাখালাল জান্নাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েন, আল্লাহ তাআলার এমন তেমন একশোটা নাম, এক কম একশোটা নাম অর্থাৎ নিরানব্বইটা নাম আছে, যেই নামগুলো মানুষের মুখস্থ করলে আল্লাহ তাআলা জান্নাত দিলেই বা। সুবহানাল্লাহ। এই ব্যক্তি সুবহানাল্লাহ। عن معاذ الجهني رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قرأ القرآن وعمل بما فيه ألبس والداه تاجا يوم القيامة ضوءه أحسن من ضوء الشمس في بيوت الدنيا لو كانت فيكم فما ظنكم بالذي عمل بهذا أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, যেই সন্তানে কোরআন শরীফ পড়লো, মান কারাল কোরআন, কোরআন শরীফ পড়ছে আর কোরআন শরীফের উপরে আমল করছে, ওই ব্যক্তির মা আর বাবারে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে জান্নাতের মুকুট পিন্দাইয়া সম্মান দিবা। সুবহানাল্লাহ। আর ওই জান্নাতের মুকুটের আলো কি পরিমাণ হইব? দাউহু আহসানু মিন দাউইশ শামসি ফি বুয়ুতিদ দুনিয়া লাউ কানাত ফিকুম। যদি তোমাদের ঘরের মধ্যে ওই আসমানের সূর্যটা যদি আসিয়া পড়ে, তাহলে যেই পরিমাণ আলো হইব, এর চেয়ে বেশি আলো হইব ওই মুকুটটার। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ফামা যান্নুকুম বিল্লাযী আমিলা বিহাদা। এবার অনুমান করো, যদি মা বাবার এত সম্মান আল্লাহ তাআলা দেন, তাহলে যেই ব্যক্তি স্বয়ং আমল করলো ওই ব্যক্তির কত সম্মান দিবা। সুবহানাল্লাহ। তাহলে মা আর বাবারে কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা সম্মান দিবা বেহেশতি মুকুট পিন্দাইয়া। সুবহানাল্লাহ। বেহেশত হামাইতেও সন্তানে বেহেশত যাইতে সহযোগিতা করবো। সুবহানাল্লাহ। عن علي بن أبي طالب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم: من قرأ القرآن واستظهره فأحل حلاله وحرم حرامه أدخله الله الجنة وشفعه في عشرة من أهل بيته كلهم قد وجبت له النار। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যেই ব্যক্তি কোরআন শরীফ পড়লো এবং কোরআন শরীফ পড়িয়া তার অন্তর অন্তঃস্থল দিয়ে কোরআন শরীফ অনুভব করিয়া তার আবেগ সহ কোরআন শরীফ তিলাওয়াত করছে, হালাল রে মানিয়া চলছে, হারাম রে বর্জন করিয়া চলছে, ওই ব্যক্তির ওই ব্যক্তির আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে জান্নাত দান করবা। সুবহানাল্লাহ। জান্নাত দান করার পরে কি ফ্যাসিলিটি তারে দিবা? তার বিশেষ একটা প্রভাব থাকবো, আল্লাহ তাআলা তারে পারমিশন দিবা। ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। তারে ফ্যাসিলিটি দিবা, তারে সুযোগ দিবা, কইবা তোমার আত্মীয় স্বজনের মাঝ থাকি দশ জনরে সুপারিশ করিয়া এমন জাহান্নামী দশ জনরে সুপারিশ করো যারা জাহান্নামে যা অবতারিত হয়ে গেছে, ওই ধরনের দশ জন মানুষরে সুপারিশ করিয়া তুমি জান্নাতে লইয়া যাও। এই ব্যক্তি দশজন মানুষকে সুপারিশ করিয়া জান্নাতের মধ্যে লইয়া যাইবা। সুবহানাল্লাহ। আবার কই সুবহানাল্লাহ। একজন মানুষের যদি সুযোগ পায় সে জান্নাতে যাইবার, মা বাবারে থুইয়া যাইব নি? মা বাবারে থুইয়া যাইত নাই। তাহলে বোঝা গেল মা বাবারে জান্নাতে লইয়া যাইব সন্তানে। আমরা যদি আমার সন্তানদের দিনদার বানাইয়া দিনদারি শিক্ষা দিয়া, আমার সন্তানদের যদি আমি দিনদারি শিক্ষা দিয়া দিনদার বানাইলাই, আলিম বানাইলাই, হাফিজ বানাইলাই, তাহলে আমার সন্তানে সুপারিশ করিয়া আল্লাহ তাআলার দরবারে আমি জাহান্নামী হয়ে গেলেও আমার জান্নাতে লইয়া যাইব। সুবহানাল্লাহ।